Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আজকে তোমাদের সাথে আমি কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে আমি একটা recipe র ভিডিও শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ঝুড়ি আলু ভাজা। বাঙালিদের কাছে এই আলু ভাজা কিন্তু খুবই প্রিয় একটা খাবার। ডাল, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। তো চলো recipe টা স্টার্ট করা যাক। এই ঝুড়ি আলু ভাজার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আলু। তো আলুটাকে আমি পরিষ্কার জলে একবার ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে আলুটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ছোটোবেলায় যখন অনুষ্ঠান বাড়িতে প্রথম পাতে এই ঝুড়ি আলু ভাজা পড়তো তখন ভাবতাম এত সরু সরু করে ঝুড়ি আলু ভাজাগুলো কিভাবে বাড়িতে তৈরি করা যায়। তো ফাইনালি আমি এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে খুব সুন্দরভাবে কিন্তু ঝুড়ি আলু ভাজাগুলো তৈরি করব, আর একটা আলু ভাজাও কিন্তু ভাঙবে না, একদম গোটা গোটা থাকবে আর একদম কিন্তু ঝুড়ো ঝুড়ো হবে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই কিন্তু আমি এইভাবে আলুগুলোকে ঘষে নেব, একদম ওপর থেকে নিচে যেমনভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু আলুগুলোকে ঘষে নিলেই কিন্তু একটা একটা করে সু মানে একদম পাতলা পাতলা আলু ভাজাগুলো কাটা হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু আলুগুলোকে ভালো করে প্রথমে কেটে নেব। আলু ভাজার আলুগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপর কিন্তু আলুটা ভালো করে ধুতে হবে যতক্ষণ না না একদম পরিষ্কার জল বেরোচ্ছে। তো আলুগুলো কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আলুর জলটা ভালো করে কিন্তু আমি ছেঁকে নিয়ে এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ওপর থেকে এখন আমি ঠান্ডা জল দেবো। এরপর ওপর থেকে দিয়ে দেবো কিছু আইস কিউব। এরপর এটাকে আমি প্রায় এক ঘন্টা মতন রেখে দেবো। ফ্রিজেও রাখতে পারো তোমরা, কিন্তু নর্মালভাবেও রাখতে পারো। তাহলে কিন্তু এই প্রসেসটার জন্যই কিন্তু আলু ভাজাগুলো একদম ঝুরো ঝুরো গোটা গোটা হয়। তো আর যেগুলো আমাদের লাগবে সেটা হচ্ছে বাদাম। এখানে নিয়েছি আমি কাঁচা বাদাম অল্প করে, তারপর নিয়েছি এখানে শুকনো লঙ্কা আর নিয়েছি কারি পাতা। তো চলো এবার রান্নায় যাওয়া যাক। এই পুরো ঝুড়ি আলু ভাজাটা কিন্তু হবে সাদা তেলে। তো প্রথমেই কড়াই আমি একটু বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। ছাঁকা তেলে ভাজলে কিন্তু আলুগুলো একদম সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। তো এখানে একটু বেশি পরিমাণেই কিন্তু তেলটা লাগবে। তো এরপর দেখো যে শুকনো লঙ্কাগুলো ছিল সেগুলো ভেজে নিলাম, আর দিয়ে দিলাম যে কারি পাতাগুলো আছে সেগুলোও হালকা করে ভেজে নেব। এরপর বাদামগুলোও আমি ভেজে নেব।
বরফের জলে যে আলুগুলো আমি রেখেছিলাম সেই বরফের জলটাকে ভালো করে পরিষ্কার করে মানে আলুগুলোকে ছেঁকে নিয়েছি এবং আলুগুলোতে যাতে একটু জল না লেগে থাকে তার জন্য টিস্যু পেপারের ওপরে কিন্তু আমি আলুগুলোকে রেখেছিলাম। এরপর আলুগুলো শুকিয়ে গেলে মানে জলটা শুকিয়ে এলে এরপর কিন্তু সেই কড়াই তেলটা গরম হয়ে এলে এরপর ওপর থেকে আলুগুলো দিয়ে দেবো। এরপর এটা ভাজতে হবে, বেশি নাড়াঘাটা করার কোনো প্রয়োজন নেই। একদম যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আর এক পিঠটা ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আলু ভাজাগুলো একদম ভাজা হয়ে গেছে। আর এখানে আলু ভাজাগুলো এখনই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো হালকা গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু আমি আলু ভাজাগুলো তুলে নেবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে। এই মুহূর্তেই কিন্তু সমস্ত আলু ভাজাগুলো আমি তুলে নেবো। এভাবেই কিন্তু আমি সমস্ত আলু ভাজাগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছ কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে, একদম ঝরঝরে, আর একটা আলু ভাজাও কিন্তু ভাঙেনি। এরপর ওপর থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট নুন। এখানে বলি, যারা এই আলু ভাজা স্টোর করে রাখতে চাও তারা কিন্তু এই বিট নুনটা স্কিপ করবে। বিট নুন দিয়ে দিয়ে দিলে কিন্তু বেশি দিন এটা স্টোর করে রাখা যাবে না, একদম আলু ভাজাগুলো নেতিয়ে যাবে। এরপর ওপর থেকে ভেজে রাখা লঙ্কা আর কারি পাতাটা দিয়ে দিলাম। এই লঙ্কা আর কারি পাতাটাও তোমরা চাইলে হাতের সাহায্যে গুঁড়ো করে এই আলু ভাজার সাথে মিক্স করে দিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও টেস্টি হয়। তো তোমাদের কেমন লাগলো recipe টা অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।